হচ্ছে তদন্ত কমিটি বরাবর আমাদের যে অভিযোগগুলো ছিল আমরা অভিযোগগুলো দিয়েছি এবং আমরা জানতে পারছি যে আমাদের অনেকের খাতার থেকে যে মূল উত্তরপত্র থেকে হচ্ছে পেজ সরানো হয়েছে, বিশেষ করে আমার পাঁচটা খাতা থেকে পেজ সরানো হয়েছে। তো আমরা চাই এই জিনিসটা যাতে আর দীর্ঘায়িত না হোক, কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন হুমকির সম্মুখীন হচ্ছি, আমাদের বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। আমি হল থেকে বের হইতে পারি না, হল থেকে চার পাঁচজন নিয়ে বের হইতে হয় আমার, তাহলে কতটা হুমকির সম্মুখীন আমি আছি। সেই জায়গা থেকে আমরা চাই না আমরা কেউ আর হুমকির সম্মুখীন থাকি। আমাদের অনেকে বাইরে টিউশনি করাই, তাদের লাইফ ও থ্রেটের মুখে। সেই জায়গা থেকে চাই আমরা এটা দ্রুত সমাধান হয়ে যাক। এই জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি যাতে আমাদের বিষয়টা দ্রুত সমাধান করে দেন।
আমাদের অবস্থান কর্মসূচিটা ছিল যে আমাদের এই প্রসেস যেন লেন্দি না হয়, যে সকল প্রমাণ যখন প্রশাসনের হাতে আছে তো এটা যেন খুব দ্রুত বিচার হয় এবং আমরা দ্রুত বিচারের দাবিতে এখানে বসছি এবং যতক্ষণ না পর্যন্ত এর বিচার হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। আমরা তো চাচ্ছি মার্ক টেম্পারিং হয়েছে, আমাদের সাথে প্রশ্ন ফাঁস হয়েছে, এমনকি আমাদের খাতা ছেঁড়া হয়েছে। তো বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটা পৃথিবীর ইতিহাসেও সবথেকে জঘন্যতম অন্যায়, কারণ একজন শিক্ষক কখনো একজন স্টুডেন্টের খাতা ছিঁড়তে পারে না। সে শিক্ষক ওই সে শিক্ষকতার যোগ্যতা ওইখানে হারাইছে। তো আমরা চাই যে প্রশাসনের সঠিক বিচার করুক এবং খুব দ্রুত বিচার হোক। আমরা জানি প্রশাসন বিচারের নামে অনেক সময় অনেক সময় নেয়, লেন্দি করে, তো এই লেন্দি যেন আর না হয়।
তারপরে হচ্ছে উনি আমাকে ক্লাসরুমে পরীক্ষার হলে আমাকে বিভিন্নভাবে অনেক খারাপ ব্যবহার করে। উনি আমাকে বলে আমি নাকি খাতার মধ্যে উল্টাপাল্টা লিখি, আমি নাকি ভালো লিখি না। কিন্তু অন্য অন্য কোর্সের টিচাররা, ম্যাম স্যার ম্যামরা আমাকে এই বিষয়ে কোনো কিছুই বলেনি যে আমি উল্টাপাল্টা লিখি। আমি অন্য অন্য কোর্সে খুব ভালো নাম্বারই পাই, এমনকি ষাটের মধ্যে আমি আটচল্লিশ মার্কও পেয়েছি, কিন্তু ওনার কোর্সেই খালি আমি ষাটের মধ্যে পনেরো পাই, ষোলো পাই। তো আমি এই বিষয়ে জানতে চাই যে আমার দোষটা কোথায়। আমি এত পড়াশোনা করি, এত কষ্ট করে পড়াশোনা করি, কিন্তু সেখানে আমি নাম্বার পাই না ভালোভাবে। আমার এখন পরীক্ষা দিতে ট্রমা হয়ে গেছে যে আমি কেন নাম্বার পাই না, আমি কিভাবে পড়লে আমি ভালো নাম্বার পাবো। আমি এখন ভয় পাই পরীক্ষা দিতে, রীতিমতো আমার হাত পা কাঁপে পরীক্ষা দিতে গেলে। কিন্তু আমি নিজের মধ্যে এখন কনফিডেন্স খুঁজে পাচ্ছি না যে আমি কিভাবে ভালো করব।
তারা বঞ্চিত হয়েছেন এরকম অভিযোগের প্রেক্ষিতে তারা অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন সাত সদস্যের একটা কমিটি করে দেয়। সেই কমিটির সভাপতি সমাজবিজ্ঞান অনুষদের ডিন ডক্টর আনিসুর রহমান এবং সদস্য সচিব হিসাবে আছেন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক। তো সেই কমিটি থেকে আমরা বেশ কিছু অসঙ্গতি খুঁজে পেয়েছি। আমরা সেই মোতাবেক একটা রিপোর্ট তৈরি করে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আজকের ভিতরে হয়তো দেব এবং আমরা আশা করতেছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই রিপোর্টের ভিত্তিতে পরবর্তী করণীয় নির্ধারণ করবেন।
এসছে, সেজন্য একটা তদন্ত কমিটি করেছে। সেই তদন্ত কমিটির রিপোর্ট আমার কাছে আসেনি, আসার পরে আমরা দেখব, তারপরে আমরা একটা সিদ্ধান্তে গিয়ে পৌঁছাবো যে অভিযোগগুলো কি সত্যি না মিথ্যা না কি। এটা তো একটা কমিটির মাধ্যমে যেতে হবে, এটা তো এককভাবে কেউ নিতে পারে না। তো সেই জন্য আমরা এই একটা কমিটি করেছি। সেই কমিটির রিপোর্ট পাওয়ার পরে ইতিমধ্যেই ম্যাডাম বলেছেন যে এই কমিটি থেকে দু একজন সদস্য মানে কমিটিটাকে পুনর্গঠন করার জন্য, সেই দিকটাও আমরা চিন্তা ভাবনা করব। তো আলটিমেটলি আশা করি যে আমরা একটা যেটা সত্য সেটাই বের হয়ে আসবে, এবং সত্য বের হয়ে আসলে অ্যাকর্ডিং টু the lodge যেভাবে ব্যবস্থা নেওয়ার আমরা সেভাবে ব্যবস্থা নিব। As simple as this.